আসসালামু আলাইকুম। বর্তমান যুগ প্রযুক্তির যুগ। দিন দিন আমরা প্রযুক্তির উপর নির্ভরশীল হয়ে যাচ্ছি। প্রযুক্তির ব্যবহার ছাড়া আমরা একটি কাজও করতে পারি না। আজকে আপনাদের এমন দুটি ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দেব যে দুটি ওয়েবসাইট আপনাদের সত্যি অনেক কাজে আসবে। বিশেষ করে যারা স্টুডেন্ট এবং যারা টুকিটাকি ডিজাইন করেন তাদের জন্য এই দুটি ওয়েবসাইট খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন চলে যাই কম্পিউটার স্ক্রিনে এবং দেখে আসি কি সেই দুটি ওয়েবসাইট এবং পরিচিত হই সেই ওয়েবসাইটের সাথে। তবে তার আগে একটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন।
প্রথম যে ওয়েবসাইটটির সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব সেটি হচ্ছে প্রিন্ট ফ্রেন্ডলি। এই ওয়েবসাইটে আপনি যে কোনো ওয়েবসাইটের যে কোনো কিছু আপনি এখানে প্রিন্ট করতে পারবেন। আমাদের অনেক সময় অনেক ওয়েবসাইট থেকে অনেক কিছু প্রিন্ট করা প্রয়োজন হয়, সেগুলো আমরা কিভাবে প্রিন্ট করব অনেক সময় অনেক সমস্যায় পড়ে যাই। এজন্য এই প্রিন্ট ফ্রেন্ডলি এই ওয়েবসাইটটি আপনাদের অনেক কাজে আসবে। চলুন দেখি কিভাবে আমরা এটি ব্যবহার করব। জাস্ট আপনারা গুগলে গিয়ে লিখবেন প্রিন্ট ফ্রেন্ডলি এটা, তারপর প্রথম লিঙ্কে প্রবেশ করবেন। প্রথম লিঙ্কে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা যে ওয়েবসাইট থেকে প্রিন্ট করতে চাচ্ছেন, ধরেন আমি উইকিপিডিয়া থেকে মোহাম্মদ ইউনূসের সমস্ত তথ্য প্রিন্ট করতে চাচ্ছি। তো দেখুন আমি কিভাবে প্রিন্ট করি। প্রথমে আপনারা উপরে চলে যাবেন। উপরে চলে যাওয়ার পর এই লিঙ্কটা আপনারা কপি করে নেবেন। জাস্ট কপি করে আমি কপি করে নিলাম। কপি করার পর আপনারা চলে যাবেন প্রিন্ট ফ্রেন্ডলি ওয়েবসাইটটিতে। চলে যাওয়ার পর আপনারা এখানে জাস্ট পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর প্রিভিউ এখানে দেবেন। এখানে যাওয়ার পর একটু সময় নেবে, দুই তিন সেকেন্ড, তেমন সময় নেয় না। তারপর দেখবেন ম্যাজিক, দেখুন চলে এসেছে, প্রত্যেকটা ইনফরমেশন এখানে চলে এসেছে। এখানে চাইলে আপনি দেখেন আমি এই ছবিটা চাচ্ছি না, এই ছবিটা আমি ডিলিট করে দেব। যা যা চাইবেন আপনি সেটা ডিলিট করতে পারবেন, এটা ডিলিট করতে পারবেন, যা যা চাইবেন সেটি আপনি ডিলিট করতে পারবেন। এখানে প্রতিটা অক্ষর আপনি ডিলিট করে দিতে পারবেন। দেখুন আমি ডিলিট করছি। খুবই মজাদার এই ওয়েবসাইটটি, আপনাদের অনেক কাজে আসবে বলে আমি মনে করি। আমাদের দ্বিতীয় ওয়েবসাইটটি হচ্ছে যারা টুকিটাকি ডিজাইন পছন্দ করেন বা ডিজাইন করতে ইচ্ছুক, তাদের অনেক সময় অনেক ফ্রি ছবি এবং ভিডিও দরকার হয়, এজন্য তাদের এই ওয়েবসাইটটি খুবই প্রয়োজনীয়। খুবই সিম্পল, আপনারা গুগলে গিয়ে জাস্ট সার্চ বারে গিয়ে লিখবেন পিক্সাবে ডট কম।
এটি পিক্সাবে ডট কম, তারপর ইন্টার টিপ দিবেন, ইন্টার করবেন। ইন্টার করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা নিচের দিকে গিয়ে দেখবেন অনেক হাই রেজুলেশনের অনেক ইমেজ আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন এখান থেকে। এবং আপনারা যদি চান যে কোনো ধরনের ছবি আপনারা এখানে সার্চ করবেন যে কী ধরনের ছবি আপনারা চান, সেই সমস্ত ছবি আপনাদের সামনে প্রেজেন্ট করবে তারা। এবং এ সমস্ত ছবি এবং ভিডিও একেবারে ফ্রি। এখানে অসংখ্য ভিডিওস আছে, আপনারা চাইলে ভিডিওসও ডাউনলোড করতে পারেন। এগুলো কপিরাইট ফ্রি এবং ডিজাইনের কাজে অথবা টিউটোরিয়ালের কাজে আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। নিয়মিত এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।